আমাদের সাথীদের গায়ে আগুন ধরাই দিচ্ছেন আপনারা, পেট্রোল ঢেলে দিচ্ছেন, খাবারের মধ্যে বিষ মিশাই দিচ্ছেন। বলেন তো নবীওয়ালা কাম আর নবী, আপনারা নবীর ওয়ারিশ, কিন্তু এই কাজগুলো কিভাবে হয়?
যে মসজিদে আমল করতে গেছেন, আমল করতে যাওয়ার পরে ওইখানে আপনাদেরকে এই অ্যাসিড পানি খাওয়ানোর যে ঘটনাটা, এই ঘটনাটার একটু একটু বৃত্তান্তটা বলেন একটু মেহরবানি করে।
হ্যাঁ হ্যাঁ
গত ১৯ মে রাতে তাবলীগ জামাতের জোবায়েরপন্থী লোকজন পেট্রোল ঢেলে সাদপন্থী রাজনের শরীরে আগুন ধরিয়ে দেয়। ২১ দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে সোমবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে মারা যান তিনি।
যে মসজিদে আমল করতে গেছেন, আমল করতে যাওয়ার পরে ওইখানে আপনাদেরকে এই অ্যাসিড পানি খাওয়ানোর যে ঘটনাটা, এই ঘটনাটার একটু একটু বৃত্তান্তটা বলেন একটু মেহরবানি করে।
হ্যাঁ হ্যাঁ। তো আমরা বয়ানো বইলে দুটো বোতল দিছে আমাদেরকে, বুঝছেন?
জি।
বয়ানো বসার পরে দুটো বোতল দিছে পানি।
আচ্ছা, বয়ানে বসছেন আপনারা কোন মসজিদে?
উপজেলা মসজিদ,
এটা ক্ষেতলালে।
হ্যাঁ, খেতলালে উপজেলা মসজিদ।
আচ্ছা, তারপরে?
তারপরে বয়ানো বসার পরে দুটা বোতল দিল। তো আমরা পানি আর খাই নাই, বয়ান শেষ করিয়া তো আমরা এই পানি খাওয়া, আমাদের ইন্ডিয়ান সাথীরা প্রথমে পানি ডালিয়া একের ভিতরে ভিতরে পানি গেছে তো লগে লগে একবারে অচেতন হয়ে গেছে।
জি। হুম হুম
তো আমিও মুখ পানি দিছি, তো আমার পানিটা ভিতরে বেশি যায় নাই।
হুম।
তো আমি লগে লগে কুলি করছি, আধা ঘন্টা পর্যন্ত কুলি করলাম, উনিও কুলি করলো। তাহলে আমাদের এলাকার সাথীরা আবার অন্য লগে লগে ইয়ে আবার তারা হাসতাছে, বুঝছেন? ওরা পানি খাওয়ায়, ওরা মজমা হাসতাছে, সবাই খুশি।
আচ্ছা আচ্ছা
তো হ্যাঁ, এরপরে এই এলাকার সাথীরা আসলো আমাদের, আয়েরা আমাদের ওই যে হাসপাতালে নিল, হাসপাতাল থেকে এরপরে লগে লগে আবার এই বোতলগুলো থানায় জমা দিয়ে দিছি, আমরা বোতলগুলো সংগ্রহ করছি।
আচ্ছা।
ওই অ্যাসিড বোতলগুলো যেটা আমরা থানায় দিয়ে দিচ্ছি, দেওয়ার পর আমাদেরকে, হ্যাঁ, ওরা আমাদের ডিবি অফিসে স্যার আছে একজন, উনি আবার এটা ওই ওদেরকে অ্যারেস্ট করছে।
হুম। কয়জনকে অ্যারেস্ট করছে?
অ্যারেস্ট চারজন, সাতজন অ্যারেস্ট হয়েছে, সাতজন।
ওদের 7 জন অ্যারেস্ট হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ইমাম সাহেব ছিল এর ভিতরে?
পরে পরে হ্যাঁ, ইমাম সাহেবের পুতুলটা প্রথমে দিয়ে গেছে আমাদের,
আচ্ছা, ইমাম সাহেবের নাম কি বললেন?
রুহুল আমিন,
মৌলানা রুহুল আমিন। আচ্ছা, আর সাথে কারা কারা ছিল তাদের নাম জানা আছে কিছু?
রুহুল আমিন সাহেব। তো তাদের নাম তো আমরা তো প্রথম গেছি, তাদের নাম কি সাথী জানেন?
আচ্ছা আচ্ছা।
তাদের সাথে নাম কি? ইঞ্জিনিয়ার সাহেব। আমরা নতুন গেছি তো, যার জন্য আমরা নামটা ভুলে গেছি।
জি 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 জি। এরপরে ঘটনা কি হলো আপনাদের?
পরে আমরা আসলাম এই জয়পুরহাট, জয়পুরহাট আসলে তো জেলার মানে এই ডিসিরা সব কর্মকর্তারা আমাদের হাসপাতালে ভিড় করে লাগে। তারা ওনার সব তথ্য নিছে, তথ্য নেওয়ার পরে উনি স্ত্রীর পাড়ায় দিছে, আর আমাদের জামাত পাহারা দিতেছে পুলিশ দিয়ে, আর আমাদের যে রেকর্ড করছে বগুড়া, বগুড়া আমরা আইসিইউতে ভর্তি করবো, আমাদের সাথীরা আইসিইউতে দিতে হবে, ওনার অবস্থা ভালো না বেশি,
আচ্ছা আচ্ছা।
ওনার অবস্থা বেশি ভালো না, তো উনি কথা কইতে পারে না।
কথা বলতে পারে না?
না, ইশারাতে সবকিছু, হাতে উঠে ইশারা দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কি জ্ঞান আছে ওই সাথীর?
আর আমার তো মুখের, হ্যাঁ জ্ঞান আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইশারা দিতে সব কিছু ঠিক আছে, কথা কইতে পারে না।
আচ্ছা আচ্ছা। আর
তো বলেন।
বলেন বলেন এরপর।
পরে আমরা বগুড়া এখন হাসপাতালে ওখানে বর্তমানে আছি। ওখানে দিকে আবার আমাদেরকে হাসপাতাল গাড়িতে পাঠাইছে, স্যার ডাক্তার একজন লগে আছে আমাদের।
আচ্ছা আচ্ছা।
দোয়া করেন ইনশাল্লাহ, আল্লাহ তাআলা।
জি, আর কেস, পুলিশের কেসের ব্যাপারে কি কোনো আলোচনা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে।
হ্যাঁ।
একবার ওদেরকে অ্যারেস্ট করে ওনার মনে দিলাই লয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কেস হয়েছে তার মানে না?
হ্যাঁ, বুড়া কিছু আমাদের দিদি আবার একজন দিদি অফিসার আমাদের সাথে আবার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সহজ করবে।
হুম, আচ্ছা
পরে আবার আপনার কাছে খবর খবর নিবো ইনশাল্লাহ, দোয়া দরখাস্ত। জি, জাযাকুমুল্লাহ খাইর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, সালাম।
আসসালামু আলাইকুম।
বলেন তো নবীওয়ালা কাম আর নবী, আপনারা নবীর ওয়ারিশ, কিন্তু এই কাজগুলো কিভাবে হয়?
তাবলীগ জামাতের দুই পক্ষের বিরোধে প্রাণ হারিয়েছেন কিশোরগঞ্জের কটিয়াদির যুবক আব্দুর রহিম রাজন। গত ১৯ মে রাতে তাবলীগ জামাতের জোবায়েরপন্থী লোকজন পেট্রোল ঢেলে সাদপন্থী রাজনের শরীরে আগুন ধরিয়ে দেয়। ২১ দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে সোমবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে মারা যান তিনি। কিশোরগঞ্জ প্রতিনিধি শফিক আদনানের তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
স্বামীকে হারিয়ে স্ত্রী খুকি বেগমের এই বুকফাটা আর্তনাদ। ৩ বছরের ছেলে উজাইফা বুঝতেই পারছে না চিরদিনের জন্য বাবাকে হারিয়েছে সে। রাজন ছিলেন সাদপন্থী তাবলিগ জামায়াতের কর্মী। গত ১৯ মে রাত ১০টার দিকে তারাবি নামাজ আদায় শেষে বাসায় ফিরছিলেন। তখন কিছু লোক তাকে আটকে শরীরে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। পুড়ে যায় তার শরীরের ৫০ থেকে ৬০ ভাগ। মুমূর্ষু অবস্থায় তাকে পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে।
আমার কই গেল?